শেষ এসেছিস মা, এসেছিস তোর এই অধম সন্তানের ডাকে সাড়া দিতে আজ তুই আমায় দেখা দিয়েছিস মা। মানে আজ ঘোর অমাবস্যা মা, তাই আজ আমি চাই আমি ঘটা করে আজ আমি তোর পূজা দেব মা। কিন্তু দেখ তো মা, দেখ আমি যে অধম, তোকে পূজা দেওয়ার কোনো সামগ্রী তো আমার নেই জননী। তবে হ্যাঁ, আমি তোকে পূজা দেব সত্য, কিন্তু আমি তোর কাছে কিছু চাইব। সেই বস্তু তো যদি তুই আমার হাতে তুলে দিতে পারিস, তুই আমায় দান করতে পারিস, তাহলে আজ আমি তোর পূজা দেব। আর তা না হলে তোর এই গভীর বনানীর মাঝ ছেড়ে, তোর এই মন্দির ছেড়ে, তোর এই অধম সন্তান তোর পূজা না দিয়ে চলে যাবে কোন লোকালয়ে। কথা দে মা, আমি যা চাইব তুই আমায় তাই দিবি। হ্যাঁ, তুই আমায় দেবে বলেছিস মা, আর কিছু চাই না মা, আর কিছু চাই না। দেখ আমি হত দরিদ্র মা, তোর এই সুন্দর মন্দিরখানা একটা তাল পাতার করে মাত্র মা, এছাড়া তোকে তোর দেওয়ার মতো তোকে আমার কিছুই নেই মা। সেই জঙ্গল হতে পাতা লতা কুড়িয়ে এনে তোর এই মন্দিরখানা নির্মাণ করেছি মা। আর ওই দেখ, ওই দেখ জননী, ওই দেখ গঙ্গা দেবী তোকে ছেড়ে বহু দূরে চলে গেছে। তোর এই মন্দিরে, তোর এই শ্মশানে কেউ আজ দাহ করতে আসে না মা। তাই দিবি যদি দে মা, আমার এই কমণ্ডলের বাড়ি মাঝে তুই মন্ত্রপৌত করে দে মা। দিয়েছে, দিয়েছে মা আমার মন্ত্রপৌত বাড়ি দিয়েছে। আজ আমি পরীক্ষা করবো মায়ের এই মন্ত্রপৌত বাড়ি। তাই আজ আমি সর্বপ্রথম দেবী গঙ্গাকে এই মায়ের মন্দির প্রাঙ্গণে আমি আজ আনবো। আয় আয় মা গঙ্গা, তোরে কেন বইম ভয়ে, আয় মা, আয় আয় মা, আয় মায়ের মন্দির প্রাঙ্গণে গিয়ে আয়। চমৎকার, চমৎকার মা, চমৎকার। দেখ মা দেখ, তোর এই মন্ত্রপৌত বাড়ি আজ আমি মা গঙ্গাকে আহ্বান করেছি। মা গঙ্গা আবার এসেছে তোর এই মন্দির প্রাঙ্গণে। মা, এইবার যে তোর জন্য একটা সুন্দর করে মন্দির নির্মাণ করতে চাই মা, তাই এই তোর এই মন্ত্রপৌত পারি দিয়ে আজ আমি মন্দির নির্মাণ করবো মা, তোর সুন্দর একটা মন্দির নির্মাণ করবো মা। জাগো জাগো মায়ের মায়া, মায়ের মায়ার প্রভাবে এই স্থানে এই স্থানে একটা মাতৃ মন্দির হোক নির্মাণ। বাহ, চমৎকার, কত সুন্দর মাতৃ মন্দির হয়েছে নির্মাণ। মা, আজ ঘোর অমাবস্যা মা, আজ আমি তোর পূজা দেব, কিন্তু তার আগে মা একবার তোর এই সন্তানের সাথে তোর এই ডাকিনী যোগিনীকে সঙ্গে নিয়ে একবার তোকে তাথই তাথই করে নৃত্য করতে হবে মা। নে নে মা, শুরু কর নৃত্য, নে শুরু কর। নে নে মা, নে শুরু কর। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা কালী, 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 জয় মা কালী।
ওঠ প্রাণনা করি তোমায় জোর হাত, কথা বলো একবার উঠিয়া। কতদিন পরে পাবো ফিরিয়া।
কতদিন পরে পাবো ফিরিয়া।
কথা বলো প্রাণনা, কথা বলো একবার। স্বামী গো,
কতদিন পরে পাবো ফিরিয়া।
হায় রে মনসা, এ কি তোমার আশা?
আয় রে মা মনসা, এই কি তোমার বাসা?
হাই গো মা মনসা, এ কি তোমার আশা? পতি নিয়ে বাঁচতে দিলে না, কতদিন পরে পাবো ফিরিয়া, পরে পাবো ফিরিয়া।
ওদিন পরে পাবো ফিরে আ।
কতদিন পরে পাবো। ভগবান রক্ষা করো না। ও মা।